আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আজ আপনাদেরকে একটি কালার করা ছাড়া খাট দেখাবো। এখনো কালার করা হয়নি, ফিনিশিংয়ের কাজ চলছে। তো আলহামদুলিল্লাহ চমৎকার দেখতে ডিজাইনটি। অনেকেই কালার ছাড়া দেখতে চেয়েছেন, তাদের জন্য মূলত ভিডিওটি করা। এটা একটা অর্ডারি খাট ছিল, আলহামদুলিল্লাহ কাজ শেষ লগ্নে কাজ চলছে। তো আপনারা যারা খাট পছন্দ করেন, বিশেষ করে নকশা করা খাট পছন্দ করেন, তারা এই খাটটি দেখতে পারেন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ চালু আছে, পাঠিয়ে দেবেন। এইটা রেডিমেড পাইকারি দোকান, এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। আপনারা যারা পাইকারি নিতে চান নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নবীনগর পল্লী বিদ্যুৎ, নবীনগর সাভার, ঢাকা। পল্লী বিদ্যুতের সেই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আপনার দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমরা আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করছি। সুন্দর ডিজাইনের একটি খাট, আপনারা এই খাটটি দেখতে পারেন এবং নিতে পারেন। আজ তাহলে যাচ্ছি, আবার সামনে আবার কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।